আমি তোমাকে ভালোবাসি।
ও মাই গড, শাকিবকে ভালোবাসার শুভেচ্ছা জানালো বলিউড খ্যাত সালমান খান। দিল্লির ইন্টারন্যাশনাল টিভি ইন্টারভিউয়ে শাকিব সম্পর্কে সালমানকে প্রশ্ন করা হয়, আপনি শাকিবকে কতটুকু ভালোবাসেন? উত্তরে সালমান খান বলেন, আমি শাকিবকে অনেক ভালোবাসি। তাই বিস্তারিত জানতে ভিডিও সম্পূর্ণ দেখতে থাকুন। দরদ সিনেমা শাকিবের জীবন, ক্যারিয়ার সবকিছুই পাল্টে দিবে। কেননা দরদ সিনেমা বলিউডে কম বাজেটের সিনেমা হলেও সবার নজর কাড়তে সক্ষম হয়েছেন সুপারস্টার শাকিব খান। তার সাথে বলিউডের প্রথম সারির নায়কদের মন জয় করে নিয়েছেন নিজের অভিনয় দিয়ে। দরদের মতো সিনেমা হিট করতে পারলেই বলিউডের প্রথম সারির নায়ক হওয়া সম্ভব সুপারস্টার শাকিব খানের। দরদ নিয়ে বাংলাদেশে যেমন আলোচনা সবার তুঙ্গে, তেমনি বলিউডের সমান আলোচনায় শাকিব খান। এবার শাকিবকে নিয়ে ভালোবাসার কথা প্রকাশ করেছেন বলিউডের সালমান খান। টিভি ইন্টারভিউয়ে সালমান খান বলেন, দরদ সিনেমা কম বাজেটের হলেও বলিউডে বড় ফ্যান বেস তৈরি করতে সক্ষম হয়েছেন শাকিব খান। বলিউডের সিনেমা হিট করতে হলে ফ্যান বেজের কোনো বিকল্প নেই। তবে দরদ সিনেমা দিয়ে বলিউডে তার বড় বড় কাজ হোক, এটাই আমি আশা করি। সো বন্ধুরা, আপনি যদি শাকিব খানকে ভালোবেসে থাকেন, চ্যানেল সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।